Hello student, welcome to my YouTube channel. আশা করি তোমাদের মাধ্যমিক প্রিপারেশান খুব জোরজার চলছে। তো যারা বাংলার রচনা নিয়ে খুবই সমস্যার মধ্যে রয়েছে, তো আমি তোমাদের বলবো যে তোমাদের আর সমস্যা করার কোনো দরকার নেই, কারণ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি দুটো প্রবন্ধ রচনা। হ্যাঁ, মাত্র দুটো প্রবন্ধ রচনা, যার মধ্য থেকে তোমরা অবশ্যই একটা না হলে তোমরা সেই দুটোর মধ্যে দুটোই দেখতে পাবে মাধ্যমিকের প্রশ্নে। সো আজকে আমি যে দুটো প্রবন্ধ তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা তোমরা মন দিয়ে তোমাদের স্যারের কাছ থেকে হোক কিংবা সহায়িকা বইয়ের থেকে হোক, যেমন খুশি তোমরা সেই দুটো রচনা ভালো করে মন দিয়ে পড়ো, ঠিক আছে? তো আর কথা না বাড়িয়ে আজকে আমি যে প্রথম <clears throat> প্রবন্ধ রচনাটি দেব সেটা হলো নাম্বার ওয়ান প্রবন্ধ রচনা, প্রতিদিনের জীবনে বিজ্ঞান। <clears throat> তো তোমরা বুঝতেই পারছো এই রচনাটি খুবই ভাইটাল। বিজ্ঞানের ভালো মন্দ, ওকে। আচ্ছা, এছাড়া বিজ্ঞানের আশীর্বাদ অভিশাপ, আচ্ছা, বিজ্ঞান ও আধুনিক সভ্যতা, এছাড়া মানব জীবনে বিজ্ঞান। তো স্টুডেন্ট, এটা মাত্র একটাই রচনা, তোমরা ভেবো না যে 1 2 3 4 5, এটা 5টা রচনা, এটা মাত্র একটাই রচনা। তোমাদের মধ্যে অনেকেই আছো যারা রচনা নিয়ে খুব ভয় করছো, রচনা লেখার ট্রিকটা দেখে নাও যে তোমাদের এই রচনা পড়ুক কিংবা এই রচনা কিংবা এইটা বা এইটা বা এইটা, যেটাই পড়ুক না কেন তোমাদের কিন্তু একই টাইপের লিখতে হবে। যেমন কি করে লিখতে হবে, রচনার নাম লিখলে, ঠিক আছে, যেটাই পড়বে এখান থেকে সেই রচনাটার নাম লিখবে। নাম লেখার পরে তোমরা মিনিমাম 5টা থেকে 6টা পয়েন্ট দিয়ে সেই পয়েন্ট সম্পর্কে লিখলে তোমাদের কিন্তু 10-এর মধ্যে মিনিমাম 9, 9.5, কেউ কেউ আবার 10ও পেয়ে যায়। তো প্রথমে লিখবে প্রাককথন। প্রাককথন লিখলে এইভাবে লেখার পরে সেই সম্পর্কে 2-5 লাইন লিখলে, ঠিক আছে। এরপরে বিজ্ঞানের উৎপত্তি, প্রাককথন লিখলে এইভাবে লেখার পরে সেই সম্পর্কে 2-5 লাইন লিখলে, ঠিক আছে। এরপরে বিজ্ঞানের উৎপত্তি, এই হেডিংটা করার পরে 5-6 লাইন লিখলে, ঠিক আছে। আচ্ছা, এরপরে লিখবে প্রতিদিনের জীবনে বিজ্ঞান, এই হেডিং করে 4-5 লাইন লিখলে, ঠিক আছে। বিজ্ঞানের আশীর্বাদ, এরপরে লিখবে বিজ্ঞানের অভিশাপ। হেডিংগুলো করে মিনিমাম এর আন্ডারে মিনিমাম 5 থেকে 6টা বাক্য লিখলেই এনাফ, ঠিক আছে? এরপরে লিখবে শেষ কথা। টোটাল কটা পয়েন্ট হলো? 1 2 3 4 5 6। এই 6টা পয়েন্টের আন্ডারে যদি তোমরা প্রত্যেকটা হেডিংয়ের আন্ডারে যদি তোমরা 5 থেকে 6টা করে বাক্য লিখতে পারো, তবে আমি আশা রাখি 10-এর মধ্যে তোমরা 9 তো অবশ্যই পাবে। আর যদি বাক্যের কোয়ালিটি, বানান যদি না ভুল হয়, সব কিছু ঠিকঠাক থাকে, তবে 10-এর 10ও পেতে পারো, ঠিক আছে? তো এটা ছিল প্রথম রচনা। এখান থেকে যাই রচনা পড়ে তোমরা এইটাই লিখবে, ঠিক আছে? এর পরের রচনা 2 নম্বর রচনা, তোমার জীবনের। এই রচনাটা যখনই পড়বে তোমার জীবনের লক্ষ্য, তুমি আবার উত্তরটা মানে রচনাটা লেখার সময় লিখবে না যে তোমার জীবনের লক্ষ্য, তখন লিখবে আমার জীবনের লক্ষ্য। এই যে রচনাটা, এর আন্ডারে কি কি লিখবে? প্রথমে লিখবে সেই প্রথমে প্রাককথন, তারপরে লিখবে আমার জীবনের, লিখবে এই যে লক্ষ্য, লক্ষ্য নির্বাচনের ইতিকথা, তারপরে লিখবে এই লক্ষ্যটা আমি নির্বাচন করেছি কেন, অর্থাৎ লক্ষ্য নির্বাচনের কারণ। তারপরে লিখবে এই যে লক্ষ্যটা পূরণ করার জন্য আমার কী কী বাধা থাকতে পারে, এই লক্ষ্য পূরণে বাধা, কারণ বাধা কখন কি আসে কেউ তো আর জানে না, ওই কারণে লক্ষ্য পূরণে বাধা। তারপরে লিখবে কটা বলো, 1 2 3 4 5 ও 6, এটাই হচ্ছে শেষ পয়েন্ট, অর্থাৎ শেষ কথা। এই প্রতিটা পয়েন্টের আন্ডারে তোমাদের যেমন বলেছি 5 থেকে 6টা করে বাক্য লিখবে, তোমরা অবশ্যই দেখবে নাম্বার পাবে রচনাতে। এই ছিল আজকের রচনার সাজেশান। তোমাদের যদি এই ক্লাসটি একটুও হেল্পফুল বলে মনে হয়, তোমরা অবশ্যই আমার পাশে থেকে সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটিকে, কারণ অনেক অনেক সাবজেক্টে আছে যেটাতে তোমরা অনেকে ভয়তে আছো, কিন্তু সুন্দরভাবে সাজেশান তৈরি করে চ্যানেলে আপলোড করে অনেকটাই কষ্ট হয়, তো তোমরা সাবস্ক্রাইব না করলে আর ভিডিও আপলোড করতে ভালো লাগে না। তো তোমরা প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।